ল্যাব ডায়াগনোসিস বা পরীক্ষা আছে কিনা, যে পরীক্ষাগুলোর মাধ্যমে আমরা শিওর হব যে মানুষটার আসলেই COPD হয়েছে?
আচ্ছা, এইটা আসলে সুযোগ আছে, তবে এখানে আসলে পরীক্ষা নিরীক্ষার রোলটা কম। পরীক্ষা নিরীক্ষার রোলটা কম এই কারণে আমরা বলবো, সেটার কারণ হলো মূলত এই রোগের লক্ষণটা যেটা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ বা COPD রোগের লক্ষণ যেটা, সেই লক্ষণটা থেকে আমরা প্রাথমিকভাবে রোগটা নির্ণয় করার চেষ্টা করি মূলত এই কাশি বা এগুলো থেকে। দ্বিতীয়ত হলো হচ্ছে যে আমরা রোগীকে প্রাথমিকভাবে চিকিৎসক যখন পরীক্ষা নিরীক্ষা করেন, সেই পরীক্ষা নিরীক্ষাগুলো করে আমরা যখন রোগীকে সামনাসামনি পরীক্ষা নিরীক্ষা করি, রোগীর ফুসফুসের শব্দগুলো শুনি বা রোগীর সামনাসামনি রোগীর অন্যান্য লক্ষণগুলো দেখার চেষ্টা করি যে রোগীর শ্বাসকষ্টের অন্য কোনো লক্ষণ বা অন্য কোনো কিছু আছে কি না, এই জিনিসগুলো যখন আমরা পরিমাপ করি বা আমরা দেখি, তখনও কিন্তু আমরা সেটির মাধ্যমেও মোটামুটি নিশ্চিত হতে পারি এই COPD রোগ সম্পর্কে। এরপরে আমরা মূলত যে পরীক্ষাটি আমাদেরকে সাহায্য করে সেটি হলো বুকের একটি এক্স রে। খুব সিম্পল একটি পরীক্ষা, চেস্ট এক্স রে আমরা যেটা বলি, পোস্টেরিয়র অ্যান্টেরিয়র ভিউ, যে সামনে পিছন থেকে নেওয়া বুকের এক্স রে যেটি, এই বুকের এক্স রেটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে এই COPD রোগটা ডায়াগনোসিস করতে আমাদেরকে সম্পূর্ণরূপে সাহায্য করে। যদিও প্রথম ক্ষেত্রে বা আর্লি ক্ষেত্রে প্রথম প্রথম যখন এই COPD রোগটা হয় তখন হয়তোবা বুকের এক্স রেতে প্রাথমিকভাবে পরিবর্তনগুলো নাও আসতে পারে, তবে যেগুলো একটু দীর্ঘমেয়াদী বা একটু দীর্ঘ সময়ের COPD রোগ সেগুলোতে কিন্তু অবশ্যই আমাদের যে চেস্ট এক্সরে বা বুকের এক্সরের যে পরিবর্তনগুলো সেগুলো কিন্তু অবশ্যই প্রতীয়মান হয়। পরবর্তীতে যখন রোগটি অ্যাডভান্স স্টেজে বা আরেকটু আগায় এবং যখন এটা থেকে আসলে COPD রোগটা যখন দীর্ঘমেয়াদী হয়, একটা সময় যে হৃৎপিণ্ডের উপরেও তাদের কিছু প্রভাব রয়েছে, এটা মানে আমরা বলি পালমোনারি হাইপারটেনশন যে জিনিসটি, সেটি যখন প্রভাব রয়েছে সেটির মাধ্যমে কিছু পরিবর্তন আসে এবং সেটি তখন আমরা হয়তোবা হৃৎপিণ্ডের যে পরীক্ষাগুলো আছে ইসিজি বা ইকো পরীক্ষার মাধ্যমেও তখন কিছুটা ধারণা পাই, তবে সেগুলো সাজেস্টিভ, সেগুলো কোনোটাই কমপ্লিটলি আমরা ডায়াগনস্টিক বলি না যে সেটি যে দিয়েই যে ডায়াগনোসিস করা যাবে তেমন কিছু না। কমপ্লিটলি ডায়াগনস্টিক বলতে গেলে প্রথমটি হলো হচ্ছে বুকের এক্সরে, যেটি খুব সহজেই করা যায়। দ্বিতীয় আরেকটি পরীক্ষা আছে যেটি আমাদের দেশে এখনও ওরকম সহজলভ্য না সব জায়গায়। আমরা ফুসফুসের পরীক্ষা যেটা বলি, ফুসফুসের কার্যক্রম পরীক্ষা করার জন্য পালমোনারি ফাংশন টেস্ট যেটা আছে, আমরা স্পাইরোমেট্রির মাধ্যমে, মেশিনের মাধ্যমে এটা করি। যদিও খুব বেশি খরচ সাপেক্ষ পরীক্ষা এটা না, তারপরে আমাদের দেশে আসলে এভাবে মানে খুব ব্যাপকভাবে বিস্তৃত এটি না। মেডিকেল কলেজগুলোতে বা বিশেষায়িত ইনস্টিটিউটগুলোতে আছে, যেগুলোতে আসলে চাইলে করা যায়। প্রাইভেট ডায়াগনস্টিক সেন্টারগুলোতেও আছে, তবে একটু বড় মাপের ডায়াগনস্টিক সেন্টার যেগুলো একেবারে যারা স্পেসিফিক্যালি এসব নিয়ে কাজ করে তাদের কাছেই এই স্পাইরোমেট্রি পরীক্ষাটা সহজে অ্যাভেলেবল। আমাদের দেশে যে আমরা ইসিজির মতো যেরকম চাইলে যে করলাম, করে নিশ্চিত হয়ে গেলাম বা আমার এই রোগটা আছে কি নাই, সেটি এখন এভাবে সহজলভ্য নয়। তবে স্পাইরোমেট্রি পরীক্ষাটাও ভালো যন্ত্রের মাধ্যমে এবং সঠিক অপারেটরের মাধ্যমে পারফর্ম করতে পারলে কিন্তু এখান থেকেও COPD রোগটা সম্পর্কে একটা ভালো ধারণা পাওয়া যায়। এবং আপনি প্রথমে যে জিনিসটা বলছেন যে শ্বাসকষ্টের রোগ হলে আমরা যে মনে করি ব্রঙ্কিয়াল অ্যাজমা কিনা, এই ব্রঙ্কিয়াল অ্যাজমা এবং সিওপিডির মধ্যে পার্থক্য করার জন্য বা ডিফারেন্সিয়েশন করার জন্য কিন্তু বুকের এক্স রে যতটুকু কাজ করে তার থেকে অনেক বেশি আমরা এই যে স্পাইরোমেট্রি বা পালমোনারি ফাংশন টেস্টের মাধ্যমে কিন্তু সেখানে আমরা কমপ্লিটলি এই দুটো রোগকে এই স্পাইরোমেট্রির যে বিষয়গুলো আছে, যে মার্কারগুলো আছে, সেগুলো দিয়ে আমরা আলাদা করে ফেলতে পারি।